Hello friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর সকল ফ্রেন্ডকে জানাই আমার মানে এবছরে নতুন বছরে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের এবছর খুব ভালোভাবে কাটুক, তোমরা সবাই সুস্থ থাকো আর খুব এনজয় করো। এই হচ্ছে আমার এই কথা দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো আজকে এসেছি আমার বাপের বাড়িতে, মানে আমরা চার বোন আর মা, এই আর বড়দির দুই মেয়ে, এরা সবাই মিলে হচ্ছে আজকে আমরা বাড়িতে পিকনিক করব, মানে বাপের বাড়িতে পিকনিক করব। এমনিতে তো খুব একটা সবাই মিলে একসাথে আসা হয় না, তো আজকের দিনে সবাই একসাথে এসেছি। কিন্তু আমার মেজদি আসতে পারবে না, ওকে খুব মিস করছি। ও আসলে ভালো হতো, যেহেতু জামাইবাবুর আজকে হাট আছে, ওর জন্য আসতে পারবে না। তো যাই হোক, চলো দেখাই আজকে আমরা পিকনিকে কি রান্না করছি আর কি করছি। যেখানে পিকনিক করছি সেটা হচ্ছে আমার বড়দির ঘরের ছাদ। দেখো ছাদ থেকে পাশের বাড়ি কত পুঁই মিচুলি হয়েছে, ওপরটা ঠিক চারদিকটা এরকম সুন্দর। মানে আমি দোতলার ছাদে না, দোতলার সিঁড়ি ঘরে দাঁড়িয়ে আছি। জানলাটা এখনো লাগানো হয়নি বলে এখান থেকে তোমাদের দেখাতে পারছি। এবার চলো ওপরের দিকে যাওয়া যাক। হচ্ছে বড়দির তুলসী গাছ, পাশে ওটা কাকিমাদের ছাদ, ওই পাশে হচ্ছে একটা ছোটদের পার্ক, পার্কের ফুলগুলো খুব সুন্দর। এই ছাদটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বোনের ঘর, ছোট বোনের ঘর, এটা দিদির ঘর। এই যে ডিস্টেন্সটা, দিদির ছাদে অনেক ফুল গাছ লাগানো, সুন্দর সুন্দর
বলে সেই থেকে দিদি কোথায় গেল, দিদি কোথায় গেল।
পাইন জবা। বদ্দি এসব কথা বলবি না, এটা কিন্তু বিয়ে হচ্ছে। গোলাপ গাছ, খুব সুন্দর গোলাপের চারা, পদ্ম, অনেক গাছ আছে,
দেখি রঞ্জিতটা কোথায়
ডালিয়া। তুই তো এতক্ষণ বলে রঞ্জিতটাই খুঁজতে গেছিস সত্যি।
ঘর বসছিল।
এই যে সবার প্রথমে রাধুনিকে দেখাই, বড় জামাইবাবু রান্নার দায়িত্ব নিয়েছে।
হ্যাঁ, সব দিয়ে দিচ্ছি। হাই করে দাও।
এদিকে তাকিয়ে হাসেন একটু। ডালের কড়াই, মা বসে আছে সিনিয়র সিটিজেন চেয়ারে, কিভাবে পিকনিক অ্যারেঞ্জমেন্ট হবে সেগুলো বলে বলে দিচ্ছে।
হ্যালো। হ্যাঁ, ইয়ে ফোন করেছিল সোনু।
এই হচ্ছে খুকুমণি, সামনে থেকে দেখাই, চশমা পরে আছে, সানগ্লাস, দিনের বেলা তো রোদ লাগছে তাই।
না, চশমায় করিনি।
চশমা পাওয়ার আছে।
হ্যাঁ, সেই চেঞ্জার আছে না, ওর জন্য ভালো হয়ে গেছে।
হুম, ওর আলু পেঁয়াজ ছাড়াচ্ছে, পেঁয়াজ কাটতে পারবে না, চোখ দিয়ে কন্টিনিউ জল পড়বে।
বলছি যে আমি বলি তারপর থেকে কি পটি হয়েছে আর?
কড়াইশুঁটি।
ও, তাহলে ঠিক আছে।
আজকে আমাদের মেনু হচ্ছে ভাত, মাছের মাথা দিয়ে ডাল, আর কি বাঁধাকপি, মটন, চিকেনও আছে, আর কি
শরীরটা কেমন আছে তাহলে, আগের থেকে ভালো আছে? হ্যাঁ।
চাটনি।
চাটনি পাঁপড়।
চাটনি, পাঁপড়, আর ডালের সাথে,
ও, বাঁধাকপি।
হ্যাঁ ও ডালের সাথে বাঁধাকপি।
ওইটা পাই, মানে পটিটা ঠিক হলে তখন তোর ওইটাও হয়ে যাবে।
এখানে একটা সাদা গোলাপ,
আর পাকস্থলীটা যেটা বলেছিল ওইটা করার চেষ্টা করছিস?
ভাজা নাই। ওই আমি ওটা নিয়ে আসি বটিটা দিয়ে।
গোলাপ,
নিয়ে আয় বাঁধাকপিটা।
কাটা হয়ে যাবে।
ওটা ডাক্তারের সঙ্গে তাহলে আরেকবার যোগাযোগ করে নিতে হবে,
আমারটা আমি তাড়াতাড়ি কাটতে পারবো।
হ্যাঁ।
ক্যাপিটালটা প্রতিদিন ডাকা ঠিক হবে।
যে আমার বর রোদের জন্য এরকম ভাবে শুয়ে রয়েছে।
তাই তো বলছি, ক্যাপিটালটা ওই জন্য বন্ধ করার চেষ্টা করতে হবে।
সকালে লুচি তরকারি, লুচি আর ঘুগনি টিফিন হয়েছে।
ওইটা আগে দেখতে হবে, ওকে যেটা করতে বলেছে ওরকমভাবে করে দেখ। যদি ইনফেকশন কোনো প্রেশার আছে তাহলে ফোন করে আরেকবার ঠিক আছে,
এখানে বাচ্চারা পার্কে খেলাধুলা করছে, আরো মেম্বাররা এসছে, সব নিচে আছে, এখনো ছাদে কেউ আসেনি।
চেষ্টা করো তারপরে মানে।
দোতলায় চিড়িয়াখানা, ওর গাছ পাখি খুব শখ, দেখো কি সুন্দর পাখি, মানে সত্যি খুব ভালো লাগছে দেখে পাখিগুলো। এই একটা, এই একটা না দুটো। এটা হচ্ছে দোতলার রুম, এগুলো এখনো কমপ্লিট হয়নি। এটা টয়লেট, মানে কাজ চলছে। এই একটা রুম, ছাদে দেখো কত লাউ গাছ। চলো আরো নিচে যাই।
ও যা, তোর সাথে কথা নেই।
গোটা জিরা, শুকনো লঙ্কা। পিকনিকে এটা ওটা নেই, সব নিচের থেকে থেকে কালেক্ট করতে হচ্ছে, সবকিছু নিয়ে ওপরে ওঠা যায়নি। যখন যেটা মনে পড়ছে নিচ থেকে কালেক্ট করে করে নিয়ে ছাদে যাওয়া হচ্ছে। এটা হচ্ছে আমার নাতনি পুচকু, এটা হচ্ছে একদম জিনিস। যাস কোথায়? এই একা একা
হাই হাই, কেমন?
এটা হচ্ছে আমার দিদির মেয়ে, Happy দিদির ছোট মেয়ে বড়দি।
Happy new year.
এটা দিদির নিচের ঘরে রান্নাঘর।
এটা হচ্ছে বেডরুম। আমার আর আরেকজনের বোনের ছেলে দুটো মিলে phone phone phone
আমি কোন দিক?
phone salute, ফোনকে স্যালুট জানালো। চলে আসলাম একদম নিচে। এই যে পুচকু,
মাসি তুই কি জল গরম করছিস?
কি করবি জল গরম করে?
বলছি কি একটা করছে জল গরম।
হ্যাঁ জল গরম করছি।
আরে তুই জল গরম করছিস, দেখা ও কাঠে রান্না করছে, আমাদের গ্যাস
এটা আমার বোন
বল কাঠে রান্না করছে, গ্যাস নেই।
কাঠে রান্না মানে জল গরম করছে, সারা কান দিয়ে শয়তান জল গরম করছে। এই উনুনটার একটা ঐতিহ্য আছে জানিস তো, শীতের সময় জ্বলতেই থাকে, যখন যার গরম জল লাগে সে এখান থেকে নেয় আর ঠান্ডা জল এর মধ্যে দিয়ে যায়।
আচ্ছা তাহলে কি গরম জল কার জন্য করছিস? কার জন্য করছিস? আমার মেয়ের জন্য এক মগ পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, কেন পাওয়া যাবে না? তোর পেছনটা দেখাচ্ছিস?
ও না
তুই আবার গরম জল করা দিয়ে
হবে না।
এটা আমার ছোট বোন।
চান করতে
আমাকে এরকম করে একটা
ওকে ওরকম একটা ফটো তুলে,
হ্যাপি নিউ ইয়ার বলো।
হ্যাপি নিউ ইয়ার,
ওকে ওরকম ভাবে একটা দেখাও।
হ্যাঁ এই যে সব হচ্ছে
happy new year.
হাঁড়িতে করে হ্যাপি নিউ ইয়ার দিচ্ছিস, আমাকে
এদিকে এদিকে
পিকনিকের পোজ,
দেখা।
এদিকে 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 ঘোর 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 ফটো তোল ফটো তোল।
ফটো তুলছে নাকি?
পিকনিকের পোজ দিচ্ছে সব।
হ্যাঁ
মটন মাখানো হয়ে গেছে, বাঁধাকপি হয়ে গেছে। এই বাঁধাকপি রান্না,
হ্যাঁ, বাঁধাকপি এই তো।
ওইটা বাঁধাকপি, ও বাঁধাকপি কাটা হয়ে গেছে। এই বড়দি চলে এসছে। বড়দি হাই বল, হাই বলো, হাই।
বাবা, বলছি হাই বলো, হাই বলো, বলছি বলছি হাই বলো।
ও ওদের রাঁধুনি হচ্ছে একদম বেস্ট।
আমি তোমায় জল দেবো?
মটন কষছে, যাই একটু কষান। ও
ভালো বলে।
ফাইন, কালারটা হেভি এসেছে। যাই একটু আগাগোড়াই ভালো, মানে বেশি অ্যারেঞ্জমেন্ট হলে বাবা এরা তো একেবারে। এই পাপিয়া কখন আসবে রে?
বাবা দাও আছে এখানে।
কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে নাচো, তুমি তো গান গাইছো, নাচো। থমকিয়া থমকিয়া, পুতুলটা ফেলে দাও, পুতুলটা ফেলে দাও। করো কমলা নৃত্য করে।
এই বাবা রে, আমার সোনা।
আরে লাউ তো গাছ তো তোমাকে ওই মাচা করবে তো, এবার মাচা করলে না তোমার ছাদের অবস্থা খারাপ হয়ে যাবে।
এই গাছটায় অনেক বেল হয়েছে।
আমার দিদি একটা লাউ গাছে 151খানা
এই বদ্দি, এখান থেকে বেল পাড়তে পারিস? পারতে পারিস এখান থেকে?
না।
লাউ হয়েছিল। মানে লাউগুলো খুব বড় বড়,
বলে না। লাউ গাছটাও ভালো হয়েছে ওপর থেকে নিয়ে এসে।
গাছটা পুরো মানে অনেক দিন
তেজপাতা দেখেছিস গাছে?
কোথায় তেজপাতা?
বেঁচেছে গাছটা। তার মানে কি বলতো, ওই
কই দেখি।
ওই তো, ওই যে তেজপাতা।
ছাদটা নষ্ট হয়ে যাচ্ছে বলে আর গাছ
দেখি খাবার আছে ইতি।
ওই যে
তেলের প্যাকেটে পাড়া দিয়ে দিচ্ছি।
ধমকাবি না আমাকে বেশি। কোথায়?
আরে ওই তো বড়টা।
ও হ্যাঁ, তেজপাতা।
তুই কি এখন সবে এসে সল্টলেক থেকে আসলি দেখি?
লোকের বাড়ির গাছ, লোকের বাড়ির গাছ।
গাছটা চিনিস না?
সল্টলেক থেকে আসিনি, কিন্তু আমি এইখানে তো অনেকদিন পর এসেছি, কিন্তু ওদের বাড়িতে এত বড় বড় গাছ হয়েছে। আর এমনিতে আগাগোড়ায় কিন্তু বুবির মামির বাড়িতে কিন্তু বুবির মামি অনেক গাছপালা বসাতো, কিন্তু এখন কে বসায়?
তেজপাতা, এটা সজনে গাছ, এটা সজনে গাছ।
উনি কি থাকে বদ্দি এখন?
কয়টা ধোয়া নেই,
এই যে কড়াইয়ের মধ্যে কড়াইটা একটু ধুয়ে দে না। সজনে গাছ এটা। আমরা তো ছাদের থেকে সজনে।
এই একজন রাঁধুনির পেছনে কজন লেবার।
লেবার লাগবে না।
ওই বাঁধাকপি বসাবো তো।
আরে ওনার ভয় আছে দাঁতগুলো নিয়ে আজকে এখানকার টান।
এই বদ্দি, তুই জামাইবাবুর দাঁতগুলো একটা একটা করে ফেলাই দিস, মাঝখানে একটা রাইখা রাইখা।
হ্যাঁ এরকম করে ফেলছিস কেন তুই? এমন হয় রুটি ফুটি করার সময়। আর করিস নাই বাপ।
বলে কি আপনার একটা পরপর দাঁত আজ ভাঙা কেন? বদ্দি কি এইভাবে ফেলছে? জামাইবাবু লজ্জা পাচ্ছেন?
কিসের লাগবে?
চালিয়ে যান, দাঁত আমরা বাঁধিয়ে দেবো। ও ফেলতে,
আরে এটা বদ্দি হয়তো ওই পাশ ঘুরে ওদিকে রুটি দিচ্ছে দিচ্ছে, যাই আমি কিছু বললে এরম দিচ্ছে, আবার এদিকে দিচ্ছে দিচ্ছে এরম দিয়ে দিচ্ছে, ওই জন্য একটার পর একটা।
দিদি ফেলতে থাকুক, আমরা চাঁদা তুলে বাঁধাবো।
না, হেলথের তো একটা পয়সা আছে।
রাঁধুনি চেঞ্জ হয়েছে।
তারপর রসুন, রসুন নেই, রসুন থেতো করে মেরে দিই।
যাই হোক আমি কিন্তু এই পাশেই
আর রসুন নেই, রসুন আবার থেতো করে মেরে দিই।
আর তোর মেয়ে তো
হয়ে গেছে।
উপরে গিয়ে কি করবি?
কে বল, তুই ঘুমা, ওপরে গিয়ে কি করবি?
আলু।
বাবা আমি জানি না।
আলু
না না এমনি ভাবে কেটে রেখে গেছে।
তুই পিকনিক করতে এসেছিস কেন? ওকে বাড়ি বাড়ি যেতে বলো,
হ্যাঁ,
ঘুমিয়ে পড়েছি, খাইয়ে দেবো।
এই জলের মধ্যে দিয়ে দি।
ওর বাড়ি যা।
সাইকেল কিনে দাও।
ক্যারকারা নিয়ে
সাইকেল কি চালাবো?
খালি খালি
এসেছে।
সাইকেল ওই রাস্তায় সাইকেল চালায়?
না সাইকেল সাইকেল
রোডের উপরে সাইকেল চালানো হবে না। বলে না, সাইকেলটা দিয়ে দাও।
সাইকেলে একদম না,
এ পাপিয়া, তোকে দেখে মনে হচ্ছে এখানে তুই সবার বড়।
থেকে বাইরে নিয়ে রোড।
Thank you,
তোর বডিটা দিন দিন এমন ফিগারে চলে আসছে।
thank you, thank you.
O thank you, thank you, এরম এরম করে ও thank you.
আমি আপাতত ভাত ডালই খাচ্ছি।
আলুকে ডাক।
ভাতটা খাওয়া বন্ধ কর।
হ্যাঁ,
তাই তো বলছি।
এখন দিয়ে তো এখান দিয়ে বীজ দিচ্ছ, পেছন দিয়ে বীজ দিচ্ছ, এখনই বীজ দিতে লাগছে না।
এগুলো দেখো।
এটা দিলি কেন আমাকে? কিছু নেই তো।
ফটো তুলছিস আর আমি খেয়েই যাচ্ছি এরকম ফটো তুলে।
তুই তো এসে থেকেই খাচ্ছিস, তোরা কি করে তুলবি?
ওখানে 30 জন হয়ে গেছে, আর এখানে ছাদ বাদ দিয়ে।
এই রাঁধুনি হাঁপিয়ে গেছে। খাওয়া দাওয়া চলছে।
এই মুরগির মাংস খায় না?
মুরগির মাংস খায়, খাসির মাংস খায়, এখন দুটোই খায়। বাবা তুই খাবি না চর্বিটা পারলো?
বাবা আমি তো ভয় পেয়ে গেছি। খাওয়া দাওয়া করছিস মা মেয়ে সমানে। বাবা আস্তে কর, আস্তে খা। রাঁধুনি রেঁধেই যাচ্ছে আর তোরা খেয়েই যাচ্ছিস, আর আমি ওদের দিয়েই যাচ্ছি।
কৌটোটা তোকে আমি চাচ্ছি, কৌটোটা আমি তোকে দিয়ে দেবো।
ওইটা এই ওটা বাথরুমে নিয়ে মগে যাবি।
বাটি তো নিয়ে যাবি তুই?
বাবা একটা প্লাস্টিকে ভরে রেখে দেবো।
গামলাটায় রাখ,
এই রাঁধুনি এসে গেছে। ইস রে, খাওয়া হয়নি। তুই তো সেই সকাল থেকে এসে পর থেকে চালিয়েই যাচ্ছিস।
ফোনটা চালু করলেই
সাদা জামা কি করেছে?
এ মা, তুই কিভাবে নিলি?
পাগল।
ছটার আগে ঢুকবো ওখানে, আমার তখন বলতে হবে না।
স্যারদের যে পড়া একটাও ছুটি দেবে না।
আরে কোথায় তখন ছুটি আছে শনিবার শনি রবি তো।
চ না মাসি।
আমি দেখি এখন মেসোর সঙ্গে গিয়ে আলোচনা করি। ওর পড়াশোনা নিয়ে এখন আমি কোথাও যেতে চাই
সে ঠিক আছে, পড়াশোনা তো হবে, আর ওই একদিনের জন্য কোনো ব্যাপার না।
সেটা তো
ওর নাম হচ্ছে কানকাটা।
বুঝলা?
এটা হচ্ছে ভেবানি। এই যে পিছনে পিছনে, এই যে ভেবানি। এটা হচ্ছে বিতুলাল, এটা হচ্ছে কানকাটা।
আমাদের পিকনিক।
শেষ। সব এখন যা।
এই দেখুন আমি কত কাজ করছি, আমাকে সকাল থেকে বাসন মাজাচ্ছে দেখে।
হ্যাঁ,
সকাল থেকে তো তুই ছিলিসই না।
ঠান্ডা লাগছে না?
বাসন
হ্যাঁ,
সকাল থেকে ছিল না,
মাজার জন্য আমার ফটোই ওঠেনি।
বাহ বাহ, পড়ে যাবে।
এসে থেকে শুধু খাওয়া খাওয়া আর খাওয়া।
হ্যাঁ, এখন
মা
আর আমাদের যে খাবার
যেগুলোতে খেয়েছে সেগুলো এখন মাজছে।
বোনকে দেখি বোন পড়ে না যায়,
দাবার গুলো মানে বেঁচেছে সেগুলো এখন ভাগাভাগি করে, আর রাত্রিবেলায় ছাদের মধ্যে আর অন্ধকারে থাকবো না, খাবার দাবার ভাগ ভাগ করে নিয়ে আমরা যে যার বাড়ি। টাটা।
পড়ে যাবে দাদু।